আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্লেফুল অফারের ভিতরে নতুন কিছু টাস্ক এসেছে, আজকে আমি সেই টাস্ক সম্পর্কে আলোচনা করব। প্রথমত আপনাকে অ্যাবস্ট্রাক্ট গ্লোবাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাবস্ট্রাক্ট গ্লোবাল অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করবেন এবং কিভাবে গেমটা খেলবেন এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে? তো চলুন আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারের ভিতরে। আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিলাম। ওপেন করার পর আমি টাইম বাক্সের পেজটা লগ ইন করে নেব। টাইম বাক্সের পেজ লগ ইন করে নেওয়ার পর আমার এখানে আসবে। এখানে থাকলে আমি কি করব, এখানে যে অফার ওয়াল দেখতে পাচ্ছেন, অফার ওয়াল বলে যে অপশনটা আছে, এই অফার ওয়ালে ক্লিক করতে হবে আপনাকে। অফার ওয়াল এখানে ক্লিক করে আপনাকে কাজটা করতে হবে। তো চলুন আমি অফার ওয়ালে ক্লিক করলাম। অফার ওয়ালে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ক্লিক করতে হবে প্লেফুল। প্লেফুল অপশনটা আছে, এই প্লেফুল অপশনে ক্লিক করতে হবে আপনাকে। তো প্লেফুলে যখন ক্লিক করে দেবেন, প্লেফুলে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন কোনো কিছু নেই। সেক্ষেত্রে আপনি কি করবেন, সুন্দর মতো দেখতে পাচ্ছেন এখানে স্পষ্টভাবে তিনটা থ্রি লাইন আছে। এই থ্রি লাইনে আপনাকে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর রিওয়ার্ড বলে একটা অপশন থাকবে। রিওয়ার্ড সবার উপরে দেখেন রিওয়ার্ড বলে অপশনটা আছে, এই যে রিওয়ার্ড, এখানে ক্লিক করতে হবে। তো আমি রিওয়ার্ডে ক্লিক করে দিলাম। রিওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পর আমার সামনে পেজটা চলে আসবে। এখান থেকে তিনটা টাস্ক আছে, এই তিনটা টাস্ক আপনারা করতে পারবেন। প্রথমত আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। গ্লোবাল অ্যাকাউন্ট আছে একটা, সেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। সেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পর আপনি এই কাজগুলো করতে পারবেন। এক্ষেত্রে আপনারা অবশ্যই স্মরণ রাখবেন, অ্যাকাউন্টটা যখন করবেন, অ্যাকাউন্ট করার পর আপনি যখন এটাকে ওয়ালেট কানেক্ট করবেন, সেক্ষেত্রে সহজে কানেক্ট হবে না। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনাদের করণীয় কি? আপনাদের করণীয় হচ্ছে যতক্ষণ না পর্যন্ত আপনার এই ওয়ালেট কানেক্ট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি চেষ্টা করে যাবেন। পুনরায় প্রথম পেজে আসবেন, প্রথম পেজে এসে আবার এটাকে ক্লিক করবেন, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি কাজটা কিভাবে করতে হবে, ঠিক আছে? আমি উপরে প্রথম যে লেখা ভিউটা আছে, প্রথমটা আমি ভিউ ক্লিক করে দিলাম। প্রথমটা যখন ভিউ ক্লিক করে দেব, ভিউ ক্লিক করে দেওয়ার পর এখানে কন্টিনিউ বলে অপশনটা হচ্ছে কন্টিনিউ। আমি এখন এই যে কন্টিনিউ অপশনটা আছে, এই কন্টিনিউ অপশনে ক্লিক করব, ঠিক আছে? আমি কন্টিনিউ অপশনে ক্লিক করে দিচ্ছি। কন্টিনিউ অপশনে যখন আপনি ক্লিক করে দেবেন, তারপর আপনার সামনে ইন্টারফেসটা শো করবে প্লেফুলের পেজ।
এখানে লেখা আছে কানেক্ট ওয়ালেট। অবশ্যই আমাকে এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করতে হবে। এই কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেবো আমরা, ঠিক আছে। আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিচ্ছি। কানেক্ট ওয়ালেটে যখন আপনি ক্লিক করবেন তখন আপনার কাছে কি চাইবে তারা, এই যে দেখতে পাচ্ছেন অ্যাবস্ট্রাক্ট গ্লোবাল অ্যাকাউন্ট, এই যে লেখাটা আছে, এই লেখাতে আপনাকে ক্লিক করতে হবে। জাস্ট এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন আমি আলোচনা করছি। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পর আপনার কাছে একটা জিমেল দিতে হবে। জিমেল চাইবে, জিমেলটা দিয়ে এখানে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে। যখন আপনার সামনে এই ইন্টারফেসটা শো করবে, এই ইন্টারফেস শো করার পর আপনি কি করবেন, এই যে এখানে লেখা আছে your@gmail.com, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনি একটা জিমেল ইউজ করবেন। এখানে জিমেলটা ইউজ করলে আপনার জিমেলে একটা কোড যাবে, সেই কোডটা আপনাকে এখানে দিতে হবে। তো চলুন আমি একটা জিমেল দিয়ে দিই। এখানে যে কোনো একটা জিমেল, আপনার মনের মতো যে কোনো একটা জিমেল আপনি দিয়ে দেবেন, সেই জিমেলে তারা মেসেজটা পাঠাবে। তো আমি RK900 দিচ্ছি। দিয়ে কি করবেন, এই যে সাবমিট বলে অপশনটা আছে, সাবমিট, এখানে ক্লিক করে দেবেন। আমি সাবমিটে ক্লিক করে দিলাম, ব্যাস। এখন আমার জিমেলে একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। এই কোডটা এখানে দেওয়ার পর আমার এই অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে। তারপরে আমরা আবার নতুন করে টাস্কে প্রবেশ করব। অলরেডি আমাকে কোডটা দিয়েছে, আমি কোডটা নিয়ে আসি, 953242, আমার কোড 95953242, ব্যাস আমার অ্যাকাউন্ট সাকসেস। এতক্ষণ আমরা কিন্তু গ্লোবাল অ্যাকাউন্টটা ক্রিয়েট করলাম, ঠিক আছে। এখানে যে অ্যাপ্রুভ লেখা আছে, এই যে অ্যাপ্রুভ লেখা দেখতে পাচ্ছেন, আমাকে অবশ্যই অ্যাপ্রুভ লেখাতে ক্লিক করতে হবে। এই অ্যাপ্রুভ এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। আমি এখানে এখন ক্লিক করে দিই, অ্যাপ্রুভ ক্লিক করে দিলাম। এটা এখন লোডিং হবে। লোডিং হতে হতে এখানে কিন্তু অলরেডি দেখাচ্ছে আননোন আরপিসি এরর, এরর দেখাচ্ছে। যখনই এখানে এরর লেখাটা আসবে তখন আপনার কাজকে, যতক্ষণ পর্যন্ত আপনার এখানে এই পেজটা ওপেন না হবে ততক্ষণ পর্যন্ত আপনাকে এই কাজটাই করতে হবে। কোন কাজ, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। যখন এখানে এরর লেখা আসবে তখন কি করবেন, আপনারা স্টেট এই বক্সে ক্লিক করবেন। এই বক্সে ক্লিক করে দেওয়ার পর আপনি প্রথম পেজে চলে যাবেন। আমি চলে যাচ্ছি প্রথম পেজে। এখন এই পেজটা আমি কেটে দেব, এই পেজটা কাটলাম। এখন দ্বিতীয় পেজটা রেখে দেবো আমি। এই দ্বিতীয় পেজটা আমি ওপেন করব। ওপেন করার পর নিচে যে কন্টিনিউ বলে লেখা আছে, আমি কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর এই পেজটা আবার লোডিং হবে। এভাবে লোডিং হওয়ার পর আমাকে কানেক্ট ওয়ালেট ক্লিক করতে হবে। আমি কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিলাম। আবার সেম ক্যাটাগরি, একই কাজ।
অ্যাবস্ট্রাক্ট গ্লোবাল অ্যাকাউন্ট ওয়ালেট, এখানে আপনাকে ক্লিক করতে হবে। জাস্ট এখানে এই স্থানে আপনি বারবার ক্লিক করবেন যতক্ষণ পর্যন্ত আপনার এই ওয়ালেটটা কানেক্ট না হবে ততক্ষণ এখানে ক্লিক করতে হবে। লোডিং হচ্ছে, দেখা যাক কি হয়। এখানে যখন এই পেজটা আসবে তখন আপনারা কি করবেন, এই যে লেখাটা আছে সাইন অ্যান্ড কন্টিনিউ, এই সাইন অ্যান্ড কন্টিনিউ এই অপশানে ক্লিক করে দিতে হবে। তো আমি সাইন অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিলাম। এভাবে করে একের পর এক যতক্ষণ পর্যন্ত আমার এই পেজটাতে এই ওয়ালেট কানেক্ট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি এখানে এভাবেই করব। পুনরায় পেজে চলে যাব, পুনরায় পেজে গিয়ে আবার এটাকে কানেক্ট করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা লোডিং হচ্ছে। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনারা এই টাস্কটা যখন করবেন তখন ডাটা দিয়ে করার চেষ্টা করবেন, not wifi. Data দিয়ে যদি করেন এই কাজটা খুব দ্রুত আপনারা সাকসেস করতে পারবেন। এখানে লোডিং হচ্ছে, তো দেখি কতক্ষণ এটা লোডিং হয়। আমি পেজটা কেটে দেবো, এই পেজটা কেটে দিয়ে এটাও কেটে দেবো, আবার নতুন করে এখানে প্রবেশ করব। প্লেফুলে গিয়ে ঠিক আগের মতো আমরা কাজটা করব। রেওয়ার্ডে ক্লিক করে এক নম্বরটা ক্লিক করলাম, ভিউ ক্লিক করার পর কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর লোডিং হচ্ছে, কনফার্ম, এখানে কনফার্ম যে অপশনটা আছে কনফার্ম অপশানে ক্লিক করব। কনফার্ম করার পর কনফার্ম অ্যান্ড স্টার্ট এখানে ক্লিক করে দেবো। কনফার্ম অ্যান্ড স্টার্ট যখন ক্লিক করব তখন আমাদের সামনে দেখেন অলরেডি এটা কানেক্ট হয়ে গেল, অলরেডি কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আমরা কি করব, স্ক্রল করে নিচের দিকে আসবো। নিচের দিকে এসে এই যে এখানে দেখতে পাচ্ছেন প্লে বলে একটা অপশন আছে, প্লে, এই প্লে অপশনে আমাকে অবশ্যই ক্লিক করতে হবে। প্লে অপশনে, এই প্লে অপশনে যখনই ক্লিক করে দেব তখন আমার গেমটা ওপেন হবে। ঠিক আছে, আমি প্লেতে ক্লিক করে দিলাম। এখানে আমাকে দুইটা গেম খেলতে হবে। তার আগে এখানে কানেক্ট লগ ইন অ্যাবস্ট্রাক্ট, এখানে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে লেখা আছে লগ ইন উইথ অ্যাবস্ট্রাক্ট, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা এটা কানেক্ট করে নেব, লগ ইন করে নেবো। এটাতে আমি লগ ইনে ক্লিক করে দিলাম, লোডিং হচ্ছে এটা। এখানে অ্যাপ্রুভে ক্লিক করব, নিচে অ্যাপ্রুভ লেখা আছে, অ্যাপ্রুভে ক্লিক করে দেবো আমি। অ্যাপ্রুভে ক্লিক করার পর এটা আবার লোডিং হবে। লোডিং হওয়ার পর যখনই কানেক্ট হবে তখনই আমরা কাজটা করতে পারবো। প্লিজ অ্যালাউ, ওকে অ্যালাউ দিয়ে দিলাম উপর থেকে। আবার লগ ইনে ক্লিক করলাম, লগ ইনে ক্লিক করলে এটা আবার অ্যাপ্রুভে ক্লিক করব।
এভাবে যতক্ষণ পর্যন্ত আমার কাছে গেমটা না আসবে ততক্ষণ পর্যন্ত আমরা ঠিক এইভাবেই এই কাজটা করে যাব। দেখি এটা কতক্ষণ লাগে এটা করতে, ঠিক আছে? আপনারাও এভাবে বারবার চেষ্টা করবেন, বারবার চেষ্টা করার পর দেখবেন অটোমেটিকলি একসময় এটা কানেক্ট হয়ে গেছে। অলরেডি আমার এটা কানেক্ট হয়ে গেছে। এখানে যখন আসবে তখন আপনারা কী করবেন, not now লেখা আছে, দেখেন এখানে not now যে অপশনটা আছে, এই not now অপশনে অবশ্যই ক্লিক করে দেবেন। এই পেজটা যখন আসবে তখন আপনাকে অবশ্যই not now click করতে হবে। তো ঠিক আছে, আমি not now click করে দিলাম। Not now click করে দেওয়ার পর নিচে আসবো। নিচে এসে আমরা গেমসটা দেখব কোথায় আছে। এই যে দেখতে পাচ্ছেন start and earn, start earn বলে যে অপশনটা লেখা আছে, এই যে অপশনটা আমাকে এখানে ক্লিক করতে হবে, স্টার্ট আর্ন। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা গেমটা, আমাদের সামনে গেম ওপেন হবে। গেম ওপেন হলে আমরা গেমটা খেলবো। একটু লোডিং হচ্ছে। এই অপশনটা আসার পর আমরা কি করব, ক্রসে ক্লিক করে দেবো। আমি ক্রসে ক্লিক করে দিলাম। ক্রসে ক্লিক করে দেওয়ার পর আমার গেমটা কিন্তু আস্তে আস্তে ওপেন হয়ে যাবে। একটু লোডিং হচ্ছে, সময় দিবেন। এই পেজটা যখন আসবে তখন আপনারা কি করবেন, কন্টিনিউ বলে যে অপশনটা আছে, কন্টিনিউ, এই যে কন্টিনিউ, এই কন্টিনিউ অপশনে অবশ্যই আপনি ক্লিক করবেন। কন্টিনিউ আমি ক্লিক করে দিলাম। কন্টিনিউ ক্লিক করে দেওয়ার পর আমি এখান থেকে গেমটা খেলবো। এখন আমার এখানে অলরেডি 505 আছে, পয়েন্ট 505। এই 505টা আমি এখানে একটা একটা করে গাড়িতে ধরবো। তো দেখি আমি একটা, এটা চলে যাচ্ছে, চলে যাক, নো প্রবলেম। এভাবে করে আপনারা দুইটা গেম এখানে উইন করবেন। যেটাতে দুইটা গেম আছে সেখানে দুইটা গেম করতে হবে, যেখানে তিনটা আছে সেখানে তিনটা গেম উইন হতে হবে। গেমটা যখন উইন হবে তখনই আপনার এটা টাস্কটা সাকসেসফুল হবে। এখানে কি করব, আমরা ব্যাকে ক্লিক করব। ব্যাকে ক্লিক করে দেওয়ার পর এটা আবার লোডিং হবে। লোডিং হওয়ার পর আমরা কি করব, আমরা লাগিয়ে দেবো এখানে বিট, আর নিচে একটা দিয়ে দিলাম বিট, বিট। এভাবে আমরা বিট করে করে এটা রেখে দেব। বিট করে রেখে আমরা এই গেমটা খেলবো, ঠিক আছে? এটা অটোমেটিকলি চলবে, কিচ্ছু করতে হবে না, জাস্ট আপনাকে বিট দিতে হবে। আমি 200 দিয়ে 200 পয়েন্ট দিয়ে বিট করেছি। এখানে টাইমটা আসতে, এর টাইমটা যখনই কমপ্লিট হয়ে যাবে এখন তখনই এটা আস্তে করে রানিং হয়ে যাবে। রানিং হয়ে গেল। এখন দেখি কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়। এখানে উইন হতে হবে। যখন আপনি উইন হবেন দুইবার উইন হওয়ার পর আপনি টাস্কের পেজে চলে যাবেন। টাস্কের পেজে গিয়ে কনফার্ম স্টার্ট এখানে ক্লিক করব, টাস্কটা হয়ে যাবে অলরেডি। ঠিক আছে, আশা করি আমি যে আলোচনা করেছি আপনারা খুব সহজে আমার এই আলোচনা বুঝতে পেরেছেন। অ্যানালাইজ অর্থ হচ্ছে আমি এখানে জিতেছি। ঠিক আছে, আশা করি বোঝাতে পেরেছি। এখন আমি আবারও এখানে লাগাবো এই অ্যামাউন্টটা 200 বিট দিয়ে আমি একে দেবো একটা, এখানে বিট ক্লিক করব, বিট ক্লিক করব সাকসেসফুল, এখানে 3-এ ক্লিক করব, 3-এ ক্লিক করব, বিট দেবো সাকসেসফুল, আরেকটা দেবো 5-এ, 3টা দিলাম। না, এটা 3টা তো হচ্ছে না, আমার অলরেডি 2টা হয়েছে, সমস্যা নেই, নো প্রবলেম। দুটা দিয়ে আমি শেষ করব, দেখি এটা উইন হতে পারে কিনা। যদি এটা উইন হতে পারে তাহলে আমি টাস্কটা সাকসেসফুল করে দেবো। একটু ধৈর্য ধরে থাকুন, যদিও ভিডিওটা লং হচ্ছে কিছু মনে করবেন না, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং আমি যে ভয়েসগুলো দিয়েছি আমার এই ভয়েসটা আপনারা লক্ষ্য করবেন। আমি যে কথাগুলো বলেছি আমার কথাগুলোকে লক্ষ্য করে আপনারা কাজটা করার চেষ্টা করবেন, তাহলে আপনারা এখানে খুব সহজেই সাকসেস হতে পারবেন ইনশাআল্লাহ। অ্যানালাইজ, আমি দুবার দুটো গেম খেলেছি, দুটো গেমই আমি উত্তীর্ণ হয়েছি। অ্যানালাইজ মানে আমি জিতেছি। এখন আমাদের কাজ কি, এখন আমরা কি করব, স্টেপ আমরা বক্সে ক্লিক করব। বক্সে ক্লিক করার পর আমরা টাস্কের যে পেজটা আছে, এই যে পেজটা, এই পেজটা ওপেন করব। এই পেজটা ওপেন করে আমরা কনফার্ম অ্যান্ড স্টার্টে ক্লিক করব। কনফার্ম অ্যান্ড স্টার্টে ক্লিক করে তারপর আমার সামনে যে এই পেজটা যখনই চলে আসবে তার মানে আপনার টাস্ক কমপ্লিট। আশা করি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। এটা হচ্ছে ওকে, ওকে, আমার কাজ শেষ। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।